এরপরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের সময় ঘনিয়ে আসলো, উনি মৃত্যুর মুখোমুখি চলে গেলেন। উনি হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করে গেলেন যে আমার ইন্তিকালের পরে, আমার মৃত্যুর পরে এই মদিনার মসনদে, এই মদিনার খলিফার দায়িত্ব পালন করবে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ উনি বুঝতে পেরেছিলেন যে আমার মৃত্যুর পরে সবচাইতে যোগ্য লোক হলো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে জনগণ উমরকে হয়তো তাদের প্রতিনিধি নিযুক্ত নাও করতে পারে, কারণ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর মনোভাবের অধিকারী। হাদিসের মধ্যে এসেছে আশাদ্দু ফি আমরিল্লাহি উমর, উমর ছিল আল্লাহ পাকের আদেশ এবং নিষেধের ব্যাপারে সবচাইতে কঠোর। সুতরাং তিনি যেহেতু এত কঠোর, জনগণ আমার মৃত্যুর পরে তাকে তাদের প্রতিনিধি নিযুক্ত নাও করতে পারে। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম নাম ঘোষণা করে গেলেন। এরপরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পরে উনি মদিনার খলিফা হলেন। সারা মুসলিম উম্মাহের জন্য উনি প্রেসিডেন্ট হিসেবে মদিনার মসনদে আগমন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরত, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মসনদে আসলেন, এত কঠিন মানুষ, উনি প্রথম যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের মধ্যে বলেছিলেন যে হে আমার জাতি, হে মুসলিম উম্মাহ, আমি আমাকে তোমরা ততক্ষণ পর্যন্ত অনুসরণ করবে, আমার কথা তোমরা ততক্ষণ পর্যন্ত মানবে যতক্ষণ পর্যন্ত আমি উমর ইবনুল খাত্তাব আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশের উপরে অটল থাকবো, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে মানবে। আর আমি উমর ফারুক যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো আদেশের বাহিরে চলে যায়, তাদের কোনো নিষেধের লঙ্ঘন করি, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে মানবে না, বরং তোমরা আমাকে হাত ধরে, আমার ঘাড় ধরে তোমরা আমাকে শুধরিয়ে দিবে এবং আমাকে ভালো পথ তোমরা দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা জানি গাছে যখন ফল ধরে সেই গাছ তখন উপরের দিকে নুয়ে পড়ে না, বরং নিচের দিকে সেই গাছ নুয়ে পড়ে। ঠিক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার উপরে এত বড় দায়িত্ব আসলো, সারা মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর দায়িত্ব তার কাঁধে চলে আসলো, যে সত্য মানুষটা যাকে দেখে শয়তান পর্যন্ত ভয় পেত, আরবের শিশুদেরকে সে তাদের মায়েরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে ঘুম পাড়াতো যে উমর আসতেছে, তোমরা ঘুমিয়ে যাও। সেই শক্ত মানুষটার উপরে যখন এরকম মদিনার দায়িত্ব আসলো, সারা মুসলিম উম্মাহর দায়িত্ব আসলো, সেই শক্ত মানুষ নরম হয়ে গেলেন এবং ভাষণের মধ্যে বলে দিলেন যে আমি যদি কোনো ভুল করে থাকি তোমরা আমাকে ঘাড় ধরে সেটা শুধরিয়ে দিবে।